চট্টগ্রামে কম প্রাইজের মধ্যে এত মজার মজার খাবার কোথায় পেয়ে যাবেন সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। আর যারা চট্টগ্রামবাসী আছে তারা ভিডিও দেখেই বুঝতে পেরেছেন আমি কোন জায়গায় আছি আর কোন জায়গা থেকে ভিডিওটা করেছি। আর প্লেসটা হচ্ছে হালিশহর বিডিআর মাঠ। সন্ধ্যা হলে অনেক জমজমাট থাকে এই মাঠ, আর সেই সাথে আছে অনেক ধরনের খাবার। আমার বাড়ির পাশে হওয়ার কারণে আমি রেগুলার যাই, আর রেগুলার গিয়ে আমি এক একটা খাবার ট্রাই করি। তো আজকে আমি বেশ কিছু খাবার ট্রাই করেছি, অবশ্যই সেটা আপনাদের কাছে শেয়ার করব। আর প্রথমে আমি হালকা পাতলা খাবার ট্রাই করি। আর এই সমুচা সিঙ্গারাগুলোর প্রাইস হচ্ছে মাত্র 4 টাকা করে। এগুলো আপনি অনেকগুলো খেতে পারবেন একদম গরম গরম, সাথে একটা চাটনি দেয় পুদিনার, সেই সাথে আছে গরম গরম পেঁয়াজু, অনেক মজার। তো আমি হালকা নাস্তা হিসেবে আগে এগুলো খেয়ে নিই, এরপর আমি ভারী নাস্তাগুলো খাবো। এরপরে চলে গেলাম মামা হালিমে। এখানে হালিম, বিফ হালিম আছে, চিকেন হালিম আছে, আর আরো অনেক কিছু, সাথে নলিও আছে। তারপর আজকে বিফ হালিমটা অ্যাভেলেবেল ছিল না, আর চিকেন হালিমটাই ট্রাই করতে হয়েছে। বিফ হালিমটাও মজা।
আর
আপনাদের সুবিধার্থে আমি এখানে মেনুটা দিয়ে দিয়েছি। এছাড়া এখানে বার্গার, শর্মা অনেক কিছুই আছে। আর আমার কাছে ঠান্ডা বার্গার কিংবা শর্মা এতটা ভালো লাগে না।
তারপর আমরা
চিকেন হালিম ট্রাই করি, চিকেন হালিম অনেক মজার ছিল, আর সাথে অনেকগুলা চিকেন পিস ছিল। কিন্তু চিকেনের পিসগুলো আমার কেন জানি মনে হয়েছে বাসি চিকেনের পিস ছিল। ওদের বার্গারের যে চিকেনগুলো রয়ে যায় মনে হচ্ছিল যে ওখান থেকে কেটে কেটে হয়তো দিয়েছে, একটু ভাজা ভাজা টাইপের চিকেনটা মনে হয়েছে।
এরপর নলি অর্ডার
করি। নলির প্রাইস হচ্ছে 120 টাকা, 150 টাকা, এরপর 180 টাকা দামেরও আছে। আর নলিটার মধ্যেও বেশ মাংস ছিল, অনেক মজা লেগেছে আমার কাছে, অনেকটা ঝাল ঝাল। যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট। আর এগুলো হচ্ছে বট ভুনা। আমার কেন জানি না এই স্মেলটা একদম নিতে ইচ্ছা করে না, আর এগুলো আমার খেতেও ভালো লাগে না। তারপর হচ্ছে ফুচকা। ফুচকা তো অনেক প্রিয়, কিন্তু এবার এই ফুচকাটা ট্রাই করিনি। ফুচকা ট্রাই করেছি, এটাকে কি বলে, গোলগাপ্পা। দারুণ। তবে এটা খাওয়ার পরে আপনি একটা যদি ম্যাঙ্গো ফ্লেভারটা খান অনেক বেশি ভালো লাগবে। তো আগে পাঁচ পিস ছিল। আর আপনাদের সুবিধার্থে আমি মেনুটা এখানে দিয়ে দিলাম। আর সবশেষে আমরা ট্রাই করে ফেললাম মহব্বতের শরবত। এটা কিন্তু বেশ ছিল, আর গরমের মধ্যে একদম ঠান্ডা ঠান্ডা। দেন আমরা সব খাবার ট্রাই করার পর আমাদের পেট অলরেডি লোডেড। চা প্রেমী যারা আছেন তারা কিন্তু এখান থেকে চা খেতে পারেন। ভীষণ গরম ছিল, যার কারণে আজকে আমি চাটা ট্রাই করিনি। তাদের এই শপটার ডেকোরেশনটা খুবই সুন্দর আর ইউনিক। আর এই মাঠে কিন্তু সন্ধ্যার পর অনেক জমজমাট থাকে, আর খাবারগুলো সবকিছুই পাবেন আপনি সন্ধ্যার পরে। পুরো মাঠ জুড়ে কিন্তু আপনি ফ্যামিলি কিংবা আপনার বন্ধু বান্ধবদের সাথে ভালো একটা সময় কাটাতে পারবেন। আজকে এতটুকু। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।